আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানীয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ টিপস দিতে চাই, যেটা খুবই বাস্তব এবং যেটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আজকের বিষয় হচ্ছে যে লোভ, আমরা যে লোভ করি, মানুষের মধ্যে যে একটা লোভ রয়েছে, তো এই লোভ এমন একটা জিনিস যে মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়। লোভ যে করে, এরকম মানুষ লোভে পড়ে অনেক কিন্তু নিচে নেমে যায়, অর্থাৎ লোভ মানুষকে নিচে নামিয়ে দেয়। কিন্তু অভাব, যখন মানুষের কোনো অভাব আসে, অভাব হয়, ওই মানুষকে অভাব কিন্তু অনেক কিছু শিখিয়ে দেয়। লোভ যেমন মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, ঠিক তেমনি অভাব মানুষকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। আর অভাব মানুষকে যে শিক্ষাটা দেয়, সে শিক্ষা হাজার টাকা পয়সা ধন দৌলত থাকলেও আপনি সে শিক্ষাটা পাবেন না, যে শিক্ষাটা অভাব আপনাকে দিয়ে যাবে। তো আমার কথায় যদি আপনারা একমত হন, অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনারা সকলেই একে অপরের পাশে থাকার চেষ্টা করবেন। যদি আপনারা একমত হন, অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।